আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, ভারতের বিপক্ষে ৫ ম্যাচ টি-20 সিরিজের সময়সূচি এবং ভারতের বিপক্ষে খেলা ১৫ সদস্যের স্কোয়াড ঘোষণা করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দর্শক বন্ধুরা, বাংলাদেশে পুরুষ ক্রিকেটের পাশাপাশি বর্তমানে নারী ক্রিকেটও গুরুত্ব পাচ্ছে এবং নারী ক্রিকেটের পরপর সিরিজও আয়োজন করে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই বছরই পরপর পাকিস্তান, অস্ট্রেলিয়া বাংলাদেশে সফরে এসেছিল। আর অস্ট্রেলিয়ার পর এবার ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসছে ভারতীয় নারী দল। আগামী ২৩ এপ্রিল ভারতীয় নারী দল বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের সাথে প্রথম টি-20 ম্যাচ আরম্ভ হবে ২৮শে এপ্রিল। ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ৬:৩০টায়। আর সব কয়টি টি-20 সিরিজের ম্যাচটি আয়োজন হবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। প্রথম ম্যাচ হবে ২৮ এপ্রিল, দ্বিতীয় ম্যাচ হবে ৩০ এপ্রিল। এই দুইটা ম্যাচ হবে সন্ধ্যা ৬:৩০টায়। এছাড়া ৩ নম্বর ম্যাচ হবে ২ মে, ৪ নম্বর ম্যাচ হবে ৬ মে। এই দুইটা ম্যাচ অনুষ্ঠিত হবে দুপুর ২:৩০টায় এবং পঞ্চম টি-20 ম্যাচটি হবে ৯ মে এবং এই ম্যাচটিও অনুষ্ঠিত হবে সন্ধ্যা ৬:৩০টায়। এখন দেখে নেওয়া যাক যে ভারতীয় নারী দলের বিপক্ষে খেলার জন্য বাংলাদেশের ১৫ সদস্যের স্কোয়াডে আছেন কারা। তার আগে বলে রাখি, সম্প্রতি বেশ কয়েক বছর থেকেই, বিশেষ করে ২০১৫ সালের পর থেকে বাংলাদেশ এবং ভারতের লড়াইটা বেশ জমজমাট হয়ে ওঠে। সেটা নারী ক্রিকেট দলে হোক বা পুরুষ ক্রিকেট দলেরই হোক, ম্যাচগুলো কিন্তু অত্যন্ত জমজমাট লড়াই হয় এবং দর্শক আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে। তাই ভারতীয় নারী দলের বিপক্ষে খেলার জন্য বাংলাদেশের শক্তিশালী ১৫ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। দেখে নেওয়া যাক যে এই স্কোয়াডে আছেন কারা। প্রথমেই আছেন নিগার সুলতানা, তিনি হচ্ছেন বাংলাদেশের নারী ক্রিকেট দলের ক্যাপ্টেন। এছাড়াও আছেন নাহিদা আক্তার, মারুফা আক্তার, মুর্শিদা খাতুন, সুবহানা মুস্তারি, স্বর্ণা আক্তার, ঋতুমণি, সুলতানা আক্তার, রাবিয়া খান, ফারিহা ইসলাম, শরীফা খাতুন, দিলারা আক্তার, ফাহিমা খাতুন, রুবাইয়া হায়দার ঝিলিক, এছাড়াও আছেন হাবিবা ইসলাম পিঙ্কি। এই হচ্ছে বাংলাদেশের ১৫ সদস্যের স্কোয়াড ভারতের বিপক্ষে খেলার জন্য। যদিও অস্ট্রেলিয়ার সিরিজটা বাংলাদেশের মহিলা দলের জন্য দুঃস্বপ্নের মতো কেটেছে। ৩টি ওয়ানডে এবং ৩টি টি-20, একটি ম্যাচও ঘরের মাঠে জিততে পারেনি এই টাইগ্রেস বাহিনীরা। তবে এই ব্যর্থতা ভুলে ভারতের বিপক্ষে আবারও রুখে দাঁড়াবে বাংলাদেশের মহিলা ক্রিকেট দল এবং ভারতের বিপক্ষে অবশ্যই ভালো খেলার প্রত্যাশা করছি তাদের কাছে, বাংলাদেশের ক্রিকেট দর্শককে জয় উপহার দেওয়ার জন্য।